বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সোনা আবারও দীপাকে ভুল বোঝে। সোনার বারবার মনে হয় ওর মা এখনও শুধু রূপাকেই ভালোবাসে, ওকে একটুও ভালোবাসে না, ওর একটুও কেয়ার করে না। তখনই কুন্তলা সোনার মনটাকে আরও বিষিয়ে দেয়। কুন্তলা বলে, সত্যিই তো সোনামা, আর যা সব কিছু হলো সব কিছুর জন্য ওই দীপাই দায়ী। ওই দীপাই তো সবসময় শুধু রূপার কথা ভাবে, তোমার কথা একটুও ভাবে না, একটুও ভালোবাসে না তোমাকে। তোমার মা একটুও তোমার কেয়ার করে না, তোমার জন্য আমার খুব খারাপ লাগে। তো সোনামা, এখন তুমি কোথায় যাবে? সোনা বলে, আমি বাড়িতে যেতে চাই, যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে যেতে চাই। কুন্তলা বলে, তুমি তোমার মাকে ফোন করে জানাবে না? সোনা বলে, আমি কাউকে জানাবো না। কুন্তলা তবুও দীপার কাছে কল করে। অন্যদিকে দীপা সূর্য আর সোনাকে দেখতে না পেয়ে সে অস্থির হয়ে যায়। দীপা বলে, আবার ওরা কোথায় হারিয়ে গেল? হে ভগবান, আমি এখন ওদেরকে কোথায় খুঁজে পাবো? দীপা অস্থির হয়ে কান্নাকাটি করে। তখনই কুন্তলার কল আসে। দীপা বলে, কুন্তলা কল করেছে। ফোন রিসিভ করতেই কুন্তলা বলে, এই নাও তোমার মেয়ের সাথে কথা বলো। সোনা তখন দীপাকে বলে, বাবাকে নিয়ে আমি বাড়িতে যাচ্ছি, আর হ্যাঁ, তুমি আর তোমার মেয়ে ওই বাড়িতে আসবে না, তোমরা ওই বাড়িতে আসবে না, বুঝতে পেরেছো? এই বলে সোনা কল কেটে দেয়। দীপা বলে, সোনা কুন্তলার ফোন থেকে আমার সাথে কথা বললো, কিন্তু এটা কি করে সম্ভব? অন্যদিকে কুন্তলা কিছু বলতে চাইলেই সোনা বলে, আমি বাড়িতে যাব, তাড়াতাড়ি আমাকে বাড়িতে নিয়ে চলো। কুন্তলা মিটমিট করে হাসতে থাকে। কুন্তলা মনে মনে বলে, সূর্যকে রুডি সঠিক সময়ে ইঞ্জেকশন দিয়েছে, আস্তে আস্তে সূর্য অবশ হয়ে যাবে, এত সহজে সূর্য সারবে না। এই বলে কুন্তলা মিটমিট করে হাসতে থাকে। এরপর দেখানো হয় কুন্তলা সোনা আর সূর্যকে নিয়ে বাড়িতে ফিরে আসে। বাড়িতে ঢুকেই সূর্য টুকরো টুকরো অনেক স্মৃতি মনে পড়ে। বাড়ির প্রত্যেকটা জিনিস সূর্য চিনতে পারে। সূর্য তার বাবাকে বলে, বাবা তুমি কেমন আছো? তখনই সোনা বলে, বাবা তোমার তো দাদুকে চিনিয়ে দেওয়ার প্রয়োজন হলো না। তখনই সূর্য বলে, আমি অসুস্থ, কিন্তু আমার মাথা খারাপ হয়ে যায়নি যে নিজের বাবাকে চিনতে পারবো না। এই বলে সূর্য তার বাবাকে প্রণাম করে। সূর্যর বাবাও সূর্যকে ফিরে পেয়ে মহা খুশি, সন্তানকে বুকে জড়িয়ে ধরে। এরপরেই সূর্য বলে, বাবা, দীপা, রূপা ওরা কোথায়? কথাগুলো শুনে সবাই অবাক হয়ে যায়। তখনই উর্মি মনে মনে ভাবতে থাকে, অনেক দিন দাদাইকে ঔষধ দেওয়া হয়নি, এই জন্যই দাদাই হয়তো পুরনো সব স্মৃতি মনে করতে পারছে। এখন আমি কি করব? যে করেই হোক দাদাইকে ঔষধ দিতে হবে। অন্যদিকে দীপার নাম সূর্যর মুখে শুনে কুন্তলার তো মুখের হাসি মিলিয়ে যায়। কুন্তলা পুরো চুপসে যায়। কুন্তলা মনে মনে ভাবে, না না না, সূর্য সেনকে এত তাড়াতাড়ি সুস্থ হতে দিলে চলবে না, আমাকে কিছু একটা করতে হবে, কিছু একটা করে ওকে ঔষধ খাওয়াতেই হবে। অন্যদিকে সোনা বারবার করে সূর্যকে বলতে থাকে, ওই মহিলা এই বাড়িতে ফিরবে না। সূর্য বলে, কি বলছো তুমি? দীপা আমার স্ত্রী, তোমার মা। সোনা বলে, ওরা আমাদের কেউ হয় না, ওই মহিলা এই বাড়িতে ফিরবে না, বুঝতে পেরেছো তুমি? ওই মহিলার জন্য আজ আমি পাচার হয়ে যাচ্ছিলাম, ওই মহিলার জন্য আজ তুমি মরতে বসেছিলে। সূর্য বলে, সোনা তুমি চুপ করো, নিজের মায়ের সম্পর্কে আর একটাও বাজে কথা বলবে না। বাবা দীপা কোথায় আমাকে বলো, ওই বাড়িতে ফিরবে না মানে কোথায় কোথায় আছে বলো বাবা বলো। সূর্য খুব অস্থির হয়ে যায়, দীপা দীপা বলে চিৎকার করতে থাকে। এরপর জয়ের কথা জানতে চায়। সূর্য বলে, আমি বুঝতে পারছি না কি হচ্ছে। কাকিয়া সূর্যকে শান্ত হতে বলে, সূর্যের বাবাও সূর্যকে শান্ত হতে বলে। তখনই কুন্তলা আসে সোনার কাছে। কুন্তলা এসে সোনাকে বলে, সোনামা তোমার বাবা তো আবারও তোমার মায়ের কাছেই ফিরতে চাইছে, ওই মহিলাটা এই বাড়িতে ফিরে আসুক সেটা কি তুমি চাও? সোনা বলে, না আমি চাই না। কুন্তলা বলে, তো নিজের বাবাকে আটকাও, যেই মহিলা তোমাকে একটুও ভালোবাসে না, বরং যার জন্য তুমি বিক্রি হতে বসেছিলে তাকে আবার ওই বাড়িতে ফিরিয়ে আনবে। তখনই সূর্য কুন্তলার দিকে তেড়ে যায়। সূর্য বলে, আপনার সাহস হয় কি করে আপনি আমার স্ত্রী সম্পর্কে এই ধরনের কথা বলেন? আর আপনি আপনি কে? হ্যাঁ ও আপনি তো রুডির মা, তাই না? আপনি এই বাড়িতে কি করছেন? এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যান। সূর্য কুন্তলাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিতে চায়। তখনই সবাই ধরে সূর্যকে সোফায় বসিয়ে দেয়। সূর্য ভীষণ উত্তেজিত হয়ে গেছে দেখে কাকিয়া বলে এক গ্লাস জল দিতে। উর্মি সূর্যকে জল দেয় আর সেই জলের সাথে ঔষধের ডোজ মিশিয়ে দেয়, ফুল ডোজ দেয়, যাতে করে সূর্য তাড়াতাড়ি আবারও অসুস্থ হয়ে পড়ে, আগের সব স্মৃতি ভুলে যায়। উর্মি এসে কুন্তলাকে বলে, জলের সাথে ঔষধ মিশিয়ে দিয়েছি, কড়া ডোজ দিয়েছি। কুন্তলা বলে, এটা দিতে তো দেরি করলে কেন? এইবার যদি দীপা দীপা করতেই দীপা চলে আসে তখন কি করবে? উর্মি বলে, কড়া ডোজ দিয়েছি তো। কুন্তলা বলে, কড়া ডোজ দিলে সেইটা আরও এফেক্ট করতে সময় নেয়, জানি না আজ কি হবে। উর্মি বেশ ভয়ে আছে। অন্যদিকে সূর্য তো দীপা দীপা করেই যাচ্ছে। সূর্য যতবার দীপা দীপা বলে চিৎকার করছে, সোনা ততবারই তার মাকে গালমন্দ করছে। আর এইটা শুনে সূর্য আবারও সোনাকে ধমক দেয়। পুরনো স্মৃতি মনে করে সূর্য বলে, দীপা আমার স্ত্রী, রূপা আমার মেয়ে, ওরাই বাড়িতে নেই কেন বাবা, নেই কেন? সূর্য কাঁদতে থাকে। অন্যদিকে দীপাও চলে আসে সেন বাড়িতে। অবিনাশবাবু দীপাকে বলে, সামনে আপনার অনেক বড় লড়াই, তবে সবটাই পারিবারিক। আমার মনে হয় এখন আমার চলে যাওয়া উচিত, প্রয়োজনে অবশ্যই কল করবেন। এই বলে অবিনাশ দীপাকে বিদায় জানিয়ে গাড়ি নিয়ে ওখান থেকে চলে যায়। কৃষ্ণ, রূপা, দীপা বাড়িতে প্রবেশ করে। ঠিক যেই মুহূর্তে সূর্য বারবার করে দীপা দীপা করছে তখনই দীপাকে সদর দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে উর্মি বলে, আমার কপাল, তোর নাম নিচ্ছিলাম আর তুই এসে হাজির হলি। কুন্তলা বলে, এই রে, এখন কি হবে? এদিকে দেখানো হয় দীপা এসে ডাক্তারবাবু বলে ডাকতেই সূর্য এক পা দুপা করে দীপার দিকে এগিয়ে যায়। ইতিমধ্যেই ঔষধের ডোজের এফেক্টও শুরু হয়ে যায়। পুরনো স্মৃতি আবারও সূর্যের মস্তিষ্কে ঝাপসা হতে থাকে।
সূর্য দীপার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরেই হঠাৎ করে বলে ওঠে, আপনারা কারা? মনে হচ্ছে আপনাদেরকে কোথাও দেখেছি। ব্যাস, সূর্যের এই একটা কথায় সোনা যেন আবারও আশকারা পেয়ে যায়। সোনা দীপাকে অপমান করে বলে, তুমি এখানে কেন এসেছো? হ্যাঁ, তোমাকে না বলেছি তোমার এই অপয়া মুখ দেখাবে না, আজ তোমার জন্য আমার বাবার এই অবস্থা। তখনই রূপা বলে, হিংসুকুটি, তুমি মাকে দোষারোপ করা বন্ধ করো। আমি নিজে সাক্ষী আছি, আজ তোমার বিপদ হয়েছিল তার জন্য শুধুমাত্র তুমি দায়ী। তুমি তো কাউকে কিছু না জানিয়ে বাবাকে নিয়ে মুম্বাই গিয়েছিলে। সূর্য বলে, বাবা মা কী সব হচ্ছে আমি বুঝতে পারছি না। সূর্য আবারও অসুস্থ বোধ করে। তখনই সোনা ওখান থেকে দীপাকে চলে যেতে বলে। দীপা বলে, না, আমি কোথাও যাব না। কাকিয়া বলে, দীপা প্লিজ তুমি চলে যাও, সূর্য আবারও উত্তেজিত হচ্ছে। দীপা বলে, না কাকি, আমি কোথাও যাব না, আমার তো বেঁচে ফেরারই কথা ছিল না। আমি এতদিন বাড়ি থেকে দূরে দূরে থেকেছি, কিন্তু আর নয়। যে মানুষটা একদিন আমার হাত ধরে আমাকে এই বাড়িতে বউ করে নিয়ে এসেছিল, আজ সেই মানুষটা অসুস্থ, আমি তাকে এই অবস্থায় রেখে কোথাও যাব না। এই বলে দীপা ডাক্তারবাবু বলে আবারও সূর্যের কাছে যায়। সূর্যকে দু হাত দিয়ে আঁকড়ে ধরে। ঠিক সেই মুহূর্তেই আবারও সোনা চলে আসে। সোনা বলে, তোমাকে না বলেছি তুমি এখান থেকে চলে যাবে, যাচ্ছ না কেন? চলে যাও। বাবা, এই মহিলাকে তুমি বিশ্বাস করো না, এই মহিলার জন্যই আজ আমি বিক্রি হয়ে যাচ্ছিলাম। তখনই সূর্য দীপাকে বলে, আপনি এখান থেকে চলে যান, চলে যান আপনি এখান থেকে। দীপা বলে, ডাক্তারবাবু বিশ্বাস করুন, আমি কিচ্ছু করিনি। রূপা বলে, বাবা সোনা মিথ্যে কথা বলছে। তখনই সূর্য বলে, উফ, আমি আর কিচ্ছু শুনতে চাই না, আপনি চলে যান এখান থেকে।
থেকে।
সূর্যের বাবা দীপাকে বলে, দীপা আমি হাত জোর করে বলছি, তুমি এখান থেকে চলে যাও। আমার ছেলে অসুস্থ তো, আমি আমার ছেলেকে সামলে নেব, প্রয়োজনে আমি তোমার পায়ে পড়ছি, তুমি এখান থেকে চলে যাও। দীপা বলে, বাবা আপনি কি বলছেন? বাবা আমি ওকে ছেড়ে কোথাও যেতে চাই না। সূর্যের বাবা বলে, শুনলে না আমি তোমায় কি বলছি, তুমি এখান থেকে চলে যাও, তোমার এই মুখ আর কখনো সূর্যকে দেখিও না। আমার সন্তানকে আমি ঠিক ভালো রাখতে পারবো, তুমি চলে যাও এখান থেকে। কুন্তলা মিটমিট করে হাসতে থাকে। দীপা তখন সূর্যের বাবাকে বলে, বাবা আপনি আগে এই মহিলাকে এখান থেকে যেতে বলুন, এই মহিলা সবাইকে ঠকাচ্ছে, রুডি এখনও বেঁচে আছে, এই মহিলাটা ডাক্তারবাবুকে কড়া ডোজের ভুল ঔষধ খাওয়াচ্ছে। বাবা প্লিজ এই মহিলাকে বাড়ি থেকে আগে তাড়িয়ে দিন। তখনই উর্মি বলে, বাবা তোকে কি বলছে তুই বুঝতে পারছিস না? কেন এখনো দাঁড়িয়ে আছিস, চলে যা। নাকি এখনো তুই সেসব কথা বুঝতে পারছিস না? সোনা বলে, গায়ের চামড়া তো গন্ডারের মতন হয়ে গেছে, সেজন্যই কথাগুলো পৌঁছাচ্ছে না। উর্মি, কাকিয়া, সূর্যের বাবা, সূর্য সবাই দীপাকে শুধু বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। অসহায় দীপা এবার কি করবে? দীপাকে বাড়ি থেকে বেরিয়ে যাবে নাকি সবকিছু সহ্য করে সূর্যকে সুস্থ করতে বাড়িতেই থাকবে? জানতে হলে দেখতে থাকো অনুরাগেরছোঁয়া ধারাবাহিক। অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।